আসসালামু আলাইকুম প্রিয় ওমান প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই যারা এই ভিডিওতে যুক্ত হয়েছেন ওমানের বিভিন্ন স্থান থেকে। আলহামদুলিল্লাহ, মাসের শেষ দিকে এসে টাকার রেট অনেকটাই বেড়েছে, সাধারণ প্রবাসীরা খুবই খুশি। আজ নভেম্বর মাসের 30 তারিখ। নিজে জানুন, অন্যকে জানাতে ভিডিওটি শেয়ার করে দিন। যেহেতু ওমানে বহু এক্সচেঞ্জ কোম্পানি এবং নানান মাধ্যম রয়েছে, আপনি যখন টাকার সঠিক আপডেটটি জানেন তখন আপনার পক্ষে সিদ্ধান্ত নেওয়া অনেকটাই সহজ হয়ে যায়। আপনি ওমানের কোন শহর থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন তাও কমেন্টস করে জানিয়ে যাবেন। বাংলাদেশ ফরেন কারেন্সির তথ্য অনুযায়ী আজ বাংলাদেশে টাকা পাঠালে ওমানের এক রিয়ালে আপনি পাচ্ছেন 319 টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। ওমানের বিভিন্ন এক্সচেঞ্জ বা মাধ্যমগুলো ব্যবহার করলে আপনি টাকার রেটে যে পরিবর্তন দেখতে পাবেন, অবশ্যই আপনি চেষ্টা করবেন ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে টাকা পাঠালে, কারণ ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে সর্বোচ্চ রেট পাওয়া যায়। এর পাশাপাশি আমরা টাকা পাঠাতে গিয়ে অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে transfer, bank transfer, Ria money, send money, Western Union, tap tap, এখন দিলে এখন পাবেন, গোপন নাম্বার সহ আরও বহু পদ্ধতি অবলম্বন করি, যে কারণে টাকার স্পষ্ট পরিবর্তন আসে। আপনি যখন সরকারিভাবে যেটা বৈধভাবে টাকাটা পাঠান তখন গভর্নমেন্ট থেকে 2.5% প্রণোদনার টাকা দেওয়া হয় আপনাকে। এটা আপনি পাচ্ছেন কিনা টাকা পাঠানোর সময় কনফার্ম করবেন এবং দেশে টাকা পাঠিয়ে আপনার আপনজনকে তা সঠিকভাবে বুঝে নিতে বলবেন। আজ ওমানের মার্কেট থেকে আপনি গোল্ড খরিদ করবেন, 6 ক্যারেটে 1 গ্রাম পাবেন 8 ওমানি রিয়াল দিয়ে, 10 ক্যারেট পাবেন 14 ওমানি রিয়াল দিয়ে, 14 ক্যারেট পাবেন 20 ওমানি রিয়াল দিয়ে, 18 ক্যারেট পাবেন 25 ওমানি রিয়াল দিয়ে, 21 ক্যারেট পাবেন 29 ওমানি রিয়াল দিয়ে, 22 ক্যারেট পাবেন 30 ওমানি রিয়াল দিয়ে, 24 ক্যারেট পাবেন 33 ওমানি রিয়াল দিয়ে। আন্তর্জাতিক ডলার মানদণ্ডের কারণে গোল্ডের রেটে পরিবর্তন হয়। সাম্প্রতিক সময় গোল্ডের ক্ষেত্রে অনেক প্রতারণা বেড়েছে, বিশেষ করে বহু স্বনামধন্য কোম্পানি, দোকানি এবং প্রতিষ্ঠানও সাধারণ মানুষকে প্রতারিত করছে। প্রতারণা থেকে বাঁচতে অবশ্যই আপনাকে সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করতে হবে। আপনি যে গোল্ডটি খরিদ করেছেন এটা কত মজুরি মূল্য কত, কোন দেশের তৈরিকৃত এবং এগুলো ক্যাশ মেমোতে উল্লেখ রয়েছে কিনা তা যাচাই করবেন।